বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশন, পদের নাম সহকারী ভান্ডার রক্ষক, পরীক্ষার তারিখ 26/1/2024। প্রশ্ন ১, সন্ধি বিচ্ছেদ করুন। স্বল্প সমান সুযোগ অল্প। খ নায়ক, নৈ যোগ অক নায়ক। গ পরিচ্ছেদ, পরিযোগ ছেদ। ঘ উল্লাস, উৎযোগ লাস উল্লাস। ইয় মনোযোগ, মনস যোগ যোগ মনোযোগ। ২ নম্বর, ব্যাস বাক্যসহ সমাস নির্ণয় করুন। আলু সিদ্ধ, সিদ্ধ যে আলু কর্মধারয় সমাস। ত্রিফলা, তিন ফলের সমাহার দ্বিগু কর্মধারয়। ধান ক্ষেত, ধানের ক্ষেত ষষ্ঠী তৎপুরুষ। আগা গোড়া, আগা থেকে গোড়া পঞ্চমী তৎপুরুষ। হাতে খড়ি, হাতে খড়ি দেয়া হয় যে অনুষ্ঠানে, মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। ৩ নম্বর, অর্থসহ বাক্য রচনা করুন। গুড়ে বালি, আশায় নৈরাশ্য। রহিম ধনির দুলালী রত্নাকে প্রেমের ফাঁদে ফেলে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু প্রতারণা ফাঁস হওয়ায় সে উদ্দেশ্যে গুড়ে বালি। খ চোখের বালি, শত্রু অথবা অপ্রিয় ব্যক্তি। সদা সত্য কথা বলায় রহিম বন্ধুদের চোখের বালিতে পরিণত হয়েছেন। অর্ধচন্দ্র, গলা ধাক্কা। বেয়াদব ছেলেটাকে অর্ধচন্দ্র দিয়ে বের করে দাও। ডুমুরের ফুল, বিরল বস্তু। মাহবুব সাহেব ভালো চাকরি পেয়ে এখন ডুমুরের ফুল হয়ে গেছে, তার দেখা পাওয়াই ভার। হাতের পাঁচ, শেষ সম্বল। রহিমা বেওয়ার একটি দুধেল গরু হলো হাতের পাঁচ। ৪ নম্বর, এক কথায় প্রকাশ করুন। আয় বুঝে ব্যয় করে যে মিতব্যয়ী। যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ শ্বাপদ সংকুল। যা কোথাও উঁচু কোথাও নিচু বন্ধুর। ঈষৎ আমিষ গন্ধ যার আষ্টে। মৃতের মতো অবস্থা যার মুমূর্ষু। ৫. বিপরীত শব্দ লিখুন। গরিষ্ঠ, লঘিষ্ঠ। প্রাচীন বিপরীত হল অর্বাচীন। সদয়, নির্দয়। ভীরু, নির্ভীক। হ্রদ, চালু।
6 নম্বর, fill in the blanks with appropriate word preposition. ক, He went to college dash foot. উত্তর on. He went to college on foot. Would you mind dash a cup of tea? উত্তর having. Would you mind having a cup of tea? I wish I dash a sister like you. উত্তর were. I wish I were a sister like you. You are still angry dash me. You are still angry with me. We are the dash of our own fate. উত্তর architect. We are the architect of our own fate. 7 নম্বর, ইংরেজিতে অনুবাদ করুন। আমি সাঁতার কাটতে জানি না। I don't know how to swim. একবারে চলে এসো। Come on forever. সে এমনভাবে কথা বলে যেন সব জানে। He talk as if he knew everything. অন্যের দোষ ধরা সহজ। It is easy to find fault with others. কয়লা ধুইলে ময়লা যায় না। A black will take no other hue. 8 নম্বর, অর্থসহ বাক্য রচনা করুন। ইন the long run অর্থ অবশেষে। You will find it beneficial in the long run. Bone of contention অর্থ বিবাদের বিষয়। The paternal property is the bone of contention between the two brothers. Smell a rat সন্দেহ করা। I smell a rat in the suggestion. End in smoke ব্যর্থ হওয়া। All his plans ended in smoke. Hold water ধোপে টেকা। This argument just does not hold water. 9 number, choose the synonym. Abandon উত্তর 3 ফরসেক। কোয়ার্সিভ এর সিনোনিম হলো উত্তর 2 অফেন্সিভ। গ, চার্মিং এর সিনোনিম হলো 2 অ্যালুরিং। ঘ, ট্রানসিয়েন্ট এর সিনোনিম হলো উত্তর 3 ইফেমেরাল। ইও, অ্যাটমসফিয়ার এর সিনোনিম হলো 4 ক্লাইমেট। 10 নম্বর প্রশ্ন, Make verbs form these words. ক, অ্যাসুরেন্স এর ভার্ব ফর্ম হলো অ্যাসিওর। খ, ডেঞ্জার এর ভার্ব হলো ইনডেঞ্জার। গ, প্রসিকিউশন এর ভার্ব হলো প্রসিকিউট।
ঘ, ফ্রেন্ড এর ভার্ব হলো বি ফ্রেন্ড। ইও, হিউম্যান এর ভার্ব হলো হিউম্যানাইজ। 11 নম্বর, একটি মোবাইল সেট 10% ক্ষতিতে বিক্রয় করা হলো। বিক্রয় মূল্য 450 টাকা বেশি হলে 5% লাভ হতো। মোবাইল সেটের ক্রয় মূল্য কত? উত্তর 3000 টাকা। 12 নম্বর, সাকিব ও তামিমের আয়ের অনুপাত 4:3। তামিম ও মিরাজের আয়ের অনুপাত 5:4। সাকিবের আয় 1,20,000 টাকা হলে মিরাজের আয় কত? উত্তর 72,000 টাকা। 13 নম্বর, একটি ত্রিভুজ আকৃতির বাগানের ক্ষেত্রফল 540 বর্গমিটার, এর ভূমি 27 মিটার হলে উচ্চতা নির্ণয় করুন। উত্তর উচ্চতা হচ্ছে 40 মিটার। 14 নম্বর, সরল করুন। 15, কামাল একটি পরীক্ষায় গণিত ও ইংরেজিতে 180 নম্বর পেয়েছে। সে গণিত অপেক্ষা ইংরেজিতে 12 নম্বর কম পেয়েছে। সে কোন বিষয়ে কত নম্বর পেয়েছে? সে ইংরেজিতে পেয়েছে 84 নম্বর এবং গণিতে পেয়েছে 96 নম্বর। পূর্ণরূপ লিখুন। 4IR। 4IR এর পূর্ণরূপ হলো ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন। কপ এর পূর্ণরূপ হলো কনফারেন্স অব the parties. 17 নম্বর প্রশ্ন উত্তর দিতে হবে। পদ্মা নদীর মাঝি কার লেখা উপন্যাস? উত্তর মানিক বন্দ্যোপাধ্যায়ের। কবর কবিতাটি কার লেখা? উত্তর জসীমউদ্দীনের। 18, স্পার্সো কোন মন্ত্রণালয়ের অধীন? উত্তর প্রতিরক্ষা মন্ত্রণালয়। ডেল্টা প্ল্যান কত বছরের জন্য? উত্তর 100 বছর। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লেখা দুইটি বইয়ের নাম লিখুন। উত্তর অসমাপ্ত আত্মজীবনী এবং কারাগারের রোজনামচা। 17 নভেম্বর 2023 বাংলাদেশে আঘাত হানা ঘূর্ণিঝড়ের নাম কি? উত্তর হচ্ছে মিধিলি। খ, বিজয় স্মরণে নির্মিত ভাস্কর্য মৃত্যুঞ্জয়ী প্রাঙ্গণ কত তারিখে উদ্বোধন করা হয়? 10 নভেম্বর 2023 সালে। 21, বঙ্গবন্ধুর জীবনীভিত্তিক পূর্ণদৈর্ঘ্য বাংলা চলচ্চিত্রের নাম কি? চিরঞ্জীব মুজিব। বাংলাদেশের মুক্তিযুদ্ধে নিহত মাদার মারিও ভেরেঞ্জি কোন দেশের নাগরিক ছিলেন? উত্তর ইতালীয় নাগরিক। 22, আইসিসি বিশ্বকাপ ক্রিকেট 2023-এ সর্বোচ্চ রান করেন কে? উত্তর হল বিরাট কোহলি। খ, আইসিসি বর্ষসেরা মহিলা ক্রিকেটার তালিকায় একমাত্র বাংলাদেশি ক্রিকেটারের নাম কি? উত্তর হল মারুফা আক্তার।
২৩, দিক নির্ণয় করার যন্ত্রের নাম কম্পাস। বৃষ্টি পরিমাপক যন্ত্রের নাম রেইন গেজ। ২৪, সুইজারল্যান্ডের মুদ্রার নাম কি? উত্তর সুইস ফ্রাঙ্ক। কেনিয়ার রাজধানীর নাম কি? উত্তর নাইরোবি। ২৫, পদ্মা সেতু নির্মাণকারী প্রতিষ্ঠানের নাম কি? উত্তর হলো China Major Bridge Engineering Construction Company Limited. খ, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণকারী প্রতিষ্ঠানের নাম কি? উত্তর Rosatom State Atomic Energy Corporation.